হ্যালো এবং স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বলিউডের সবচেয়ে আলোচিত এবং বহুল প্রতীক্ষিত মুভি মার্ডারবাদ দু নিয়ে। আমি আপনাদের জানাবো মুভিটির গল্প, অভিনয়, পরিচালনা, সিনেমাটোগ্রাফি এবং আরও অনেক কিছু নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। মার্ডারবাদ দু একটি হিন্দি থ্রিলার মুভি, যা পরিচালনা করেছেন বিখ্যাত পরিচালক বিক্রম ভাট। মুভিটি মুক্তি পেয়েছে দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবসে। মুভিটি প্রযোজনা করেছে ধর্মা প্রোডাকশন এবং বাজেট ছিল প্রায় একশো কোটি টাকা। মুভিটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন রণবীর সিং, দীপিকা পাড়ুকোন এবং বিক্রান্ত ম্যাসি। সাপোর্টিং কাস্টে আছেন পঙ্কজ ত্রিপাঠী, রাধিকা আপ্টে এবং নওয়াজুদ্দিন সিদ্দিকী। মুভিটির সঙ্গীত পরিচালনা করেছেন এ আর রহমান এবং গানগুলো ইতিমধ্যেই সুপারহিট। মুভিটির গল্প শুরু হয় মুম্বাই শহরে। রণবীর সিং অভিনীত কবির রাঠোর একজন সিবিআই অফিসার, যিনি সিরিয়াল কিলারদের খোঁজে থাকেন। একদিন তিনি একটি খুনের মামলা পান, যা শুরু হয় একটি বিলাসবহুল হোটেলে। দীপিকা পাড়ুকোন অভিনীত আরাধ্যা সিং একজন সাফল্যমণ্ডিত ব্যবসায়ী মহিলা, যিনি সেই হোটেলের মালিক। বিক্রান্ত ম্যাসি অভিনীত আদিত্য শর্মা একজন রহস্যময় ব্যক্তি, যিনি হঠাৎ করেই আরাধ্যা জীবনে প্রবেশ করেন। গল্প এগিয়ে যেতে থাকে এবং কবির রাঠোর আবিষ্কার করেন যে এই খুনের পেছনে রয়েছে একটা বড় ষড়যন্ত্র। তিনি একের পর এক রহস্য উন্মোচন করতে থাকেন এবং শেষ পর্যন্ত সত্য জানতে পারেন। এবার আসি অভিনয়ের দিকে। রণবীর সিং এই মুভিতে অসাধারণ অভিনয় করেছেন। তার চরিত্রটি ছিল অনেক লেয়ার্ড এবং তিনি প্রতিটি লেয়ারকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। তার অভিনয় ছিল তীব্রতা, গভীরতা এবং আবেগ। দীপিকা পাড়ুকোনও তার চরিত্রে জীবন দিয়েছেন। তার চরিত্রটি ছিল একজন শক্তিশালী মহিলা, যিনি নিজের পায়ে দাঁড়িয়েছেন এবং দীপিকা সেটা অসাধারণভাবে উপস্থাপন করেছেন। তার অভিনয়ে ছিল গ্রেস, শক্তি এবং দুর্বলতার মিশেল। বিক্রান্ত ম্যাসি এই মুভিতে একটি চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করেছেন এবং তিনি সেটা দারুণভাবে পার করেছেন। তার চরিত্রটি ছিল রহস্যময় এবং তিনি সেই রহস্যকে ধরে রেখেছেন পুরো মুভিতে। সাপোর্টিং কাস্টে পঙ্কজ ত্রিপাঠী, রাধিকা আপ্টে এবং নওয়াজুদ্দিন সিদ্দিকী সবাই দুর্দান্ত অভিনয় করেছেন। বিশেষ করে পঙ্কজ ত্রিপাঠী তাদের ছোট চরিত্র ছাপ ফেলেছেন। বিক্রম ভাট এই মুভিটি পরিচালনা করেছেন এবং তিনি দারুণ কাজ করেছেন। তিনি থ্রিলার জনরায় অনেক কাজ করেছেন এবং তার অভিজ্ঞতা এই মুভিতে স্পষ্টভাবে ফুটে উঠেছে। তিনি প্রতিটি সিনকে যত্ন সহকারে তৈরি করেছেন এবং সাসপেন্স ধরে রেখেছেন পুরো মুভিতে। বিক্রম ভাটের পরিচালনায় মুভিটির গতি ছিল দারুণ। তিনি কোথাও মুভিতে ধীর করেননি এবং কোথাও দ্রুত করেননি। প্রতিটি সিনের পরিমাণ ছিল ঠিকঠাক। তিনি দর্শকদের আসনে বসিয়ে রেখেছেন পুরো মুভিটি।
মুভিটির সিনেমাটোগ্রাফি করেছেন সন্তোষ সিভান। তিনি দারুণ কাজ করেছেন। প্রতিটি ফ্রেম ছিল দৃষ্টিনন্দন। বিশেষ করে মুম্বাই শহরের দৃশ্যগুলো তিনি অসাধারণভাবে ক্যামেরাবন্দি করেছেন। মুভিটির লাইটিং ছিল অসাধারণ। বিশেষ করে রাতের দৃশ্যগুলোতে লাইটিংয়ের ব্যবহার ছিল প্রশংসনীয়। ক্যামেরার অ্যাঙ্গেলগুলোও ছিল দারুণ। প্রতিটি সিনের জন্য সঠিক অ্যাঙ্গেল বেছে নেওয়া হয়েছে, যা মুভির গল্পকে আরও শক্তিশালী করেছে। মুভিটির সঙ্গীত পরিচালনা করেছেন এ আর রহমান। তিনি আবারও প্রমাণ করেছেন কেন তিনি দেশের সেরা সঙ্গীত পরিচালকদের একজন। মুভিটির প্রতিটি গান ছিল অসাধারণ। তেরা ইশক গানটি ইতিমধ্যেই সুপারহিট হয়েছে। এই গানে রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনের কেমিস্ট্রি ছিল দেখার মতো। রাতের আলো গানটি ছিল একটি রোম্যান্টিক গান, যা মুভির গল্পকে আরও এগিয়ে নিয়ে গেছে। মুভিটির ব্যাকগ্রাউন্ড স্কোরও ছিল অসাধারণ। বিশেষ করে থ্রিলার সিনগুলোতে ব্যাকগ্রাউন্ড স্কোরের ব্যবহার ছিল প্রশংসনীয়। এটি দর্শকদের আসনের কিনারে রেখেছে। মুভিটির এডিটিং করেছেন এস শ্রীকর প্রসাদ। তিনি দারুণ কাজ করেছেন। মুভিটির দৈর্ঘ্য ছিল প্রায় দু ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু এক মুহূর্তের জন্য মনে হয়নি যে মুভিটি লম্বা। এডিটিং ছিল দারুণ এবং প্রতিটি সিনের সংযোগ ছিল মসৃণ। মুভিটির পেসিং ছিল দারুণ। এডিটর প্রতিটি সিনের সঠিক দৈর্ঘ্য বেছে নিয়েছেন, যা মুভির গতিকে ধরে রেখেছে। বিশেষ করে ক্লাইম্যাক্স সিনের এডিটিং ছিল অসাধারণ। মুভিটি স্ক্রিনপ্লে লিখেছেন জুহি চতুর্বেদী। তিনি দারুণ কাজ করেছেন। গল্পটি ছিল টাইট এবং প্রতিটি সিন গল্পের সাথে সংযুক্ত ছিল। কোনো অপ্রয়োজনীয় সিন ছিল না। ডায়লগগুলো দারুণ ছিল। বিশেষ করে রণবীর সিংয়ের ডায়লগগুলো ছিল শক্তিশালী এবং প্রভাবশালী। দীপিকা পাড়ুকোনের ডায়লগগুলো ছিল দারুণ, যা তার চরিত্রকে আরও শক্তিশালী করেছে। মুভিটির পোশাক ডিজাইন করেছেন মনীষ মালহোত্রা। তিনি দারুণ কাজ করেছেন। বিশেষ করে দীপিকা পাড়ুকোনের পোশাকগুলো ছিল অসাধারণ। তার প্রতিটি পোশাক তার চরিত্রের সাথে মানানসই ছিল। রণবীর সিংয়ের পোশাকগুলোও ছিল দারুণ। তার অফিসিয়াল লুক ছিল অসাধারণ। বিক্রান্ত ম্যাসির পোশাকগুলো তার চরিত্রের সাথে মানানসই ছিল। মুভিটির মেকআপও ছিল দারুণ। বিশেষ করে দীপিকা পাড়ুকোনের মেকআপ ছিল অসাধারণ। তার প্রতিটি লুক ছিল দৃষ্টিনন্দন। মুভিটির শুটিং হয়েছে মুম্বাই, দিল্লি এবং কলকাতায়। প্রতিটি লোকেশনই ছিল দারুণ। বিশেষ করে মুম্বাইয়ের Marine Drive, Gateway of India এবং বান্দ্রা ওয়ার্লি সি লিঙ্কের দৃশ্যগুলি অসাধারণ ছিল। দিল্লির ইন্ডিয়া গেট, রেড ফোর্ট এবং কুতুব মিনারের দৃশ্যগুলোও দারুণ ছিল। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ এবং পার্ক স্ট্রিটের দৃশ্যগুলোও অসাধারণ ছিল। মুভিটির ভিএফএক্সও ছিল অসাধারণ। বিশেষ করে অ্যাকশন সিনগুলোতে ভিএফএক্সের ব্যবহার ছিল প্রশংসনীয়। কিছু সিনে ভিএফএক্স ছিল এতটাই ভালো যে মনে হচ্ছিল না যে এটা ভিএফএক্স। মুভিটির ক্লাইম্যাক্স সিনের ভিএফএক্সের ব্যবহার ছিল অসাধারণ। সেই সিনটি ছিল মুভির সেরা অংশগুলোর একটি। মুভিটি অ্যাকশন সিকোয়েন্স ছিল অসাধারণ। বিশেষ করে রণবীর সিংয়ের অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখার মতো ছিল।
তিনি প্রতিটি স্টান্ট নিজে করেছেন এবং সেটা স্ক্রিনে স্পষ্ট দেখা গেছে। মুভিটির ক্লাইম্যাক্স অ্যাকশন সিকোয়েন্স ছিল অসাধারণ। সেই সিনটি প্রায় তিরিশ মিনিট ধরে চলেছে এবং প্রতিটি মুহূর্ত ছিল টানটান। অ্যাকশন কোরিওগ্রাফি ছিল দারুণ এবং প্রতিটি মুভ ছিল পারফেক্ট। মুভিটির রোম্যান্টিক সিনও ছিল অসাধারণ, বিশেষ করে রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনের রোম্যান্টিক সিনগুলো ছিল দেখার মতো। তাদের কেমিস্ট্রি ছিল অসাধারণ এবং স্ক্রিনে স্পষ্ট দেখা গেছে। তেরা ইশক গানটি ইতিমধ্যেই সুপারহিট হয়েছে। সেই গানে রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনের কেমিস্ট্রি ছিল দেখার মতো। রাতের আলো গানটি ছিল একটি রোম্যান্টিক গান যা মুভির গল্পকে আরও এগিয়ে নিয়ে গেছে। মুভিটির ক্লাইম্যাক্স ছিল অসাধারণ। সেই সিনটি প্রায় তিরিশ মিনিট ধরে চলেছে এবং প্রতিটি মুহূর্ত ছিল টানটান। ক্লাইম্যাক্সে অনেক টুইস্ট ছিল যা দর্শকদের অবাক করে দেবে। ক্লাইম্যাক্সে রণবীর সিং, দীপিকা পাড়ুকোন এবং বিক্রান্ত ম্যাসির অভিনয় ছিল অসাধারণ। তারা প্রতিটি ইমোশনকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। সামগ্রিকভাবে মার্ডারবাদ দু একটি অসাধারণ মুভি। এটি একটি পারফেক্ট থ্রিলার মুভি যা দর্শকদের আসনে বসিয়ে রাখবে। মুভিটির গল্প, অভিনয়, পরিচালনা, সিনেমাটোগ্রাফি, সঙ্গীত এবং অন্যান্য সব কিছুই ছিল অসাধারণ। মুভিটির সবচেয়ে বড় শক্তি হল এর গল্প এবং অভিনয়। রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনের অভিনয় ছিল অসাধারণ এবং তাদের কেমিস্ট্রি ছিল দেখার মতো। বিক্রান্ত ম্যাসিও তার চরিত্রে জীবন দিয়েছেন। মুভিটির দুর্বলতা খুব বেশি নেই, তবে কিছু সিন একটু লম্বা মনে হতে পারে, কিন্তু সেগুলো মুভির সামগ্রিক অভিজ্ঞতাকে প্রভাবিত করে না। আমি এই মুভিকে পাঁচের মধ্যে চার পয়েন্ট পাঁচ রেটিং দেব। এটি অবশ্যই দেখার মুভি। যারা থ্রিলার মুভি পছন্দ করেন, তাদের জন্য এটি একটি পারফেক্ট মুভি। মুভিটি বক্স অফিসে দারুণ পারফর্ম করছে। প্রথম সপ্তাহেই মুভিটি দেড়শো কোটি টাকা আয় করেছে। দ্বিতীয় সপ্তাহে মুভিটি আরও একশো কোটি টাকা আয় করেছে। মুভিটির মোট আয় এখন পর্যন্ত তিনশো কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং এটি এই বছরের সবচেয়ে বেশি আয় করা মুভিগুলোর মধ্যে একটি। মুভিটি দর্শকদের মধ্যে একটি নতুন চিন্তাধারার জন্ম দিয়েছে। এটি দেখিয়েছে যে নারীরা কতটা শক্তিশালী হতে পারে এবং সত্য সবসময় জয় হয়। মার্ডারবাদ দু মুভিটির ভবিষ্যৎ উজ্জ্বল। মুভিটি বক্স অফিসে দারুণ পারফর্ম করছে এবং সমালোচক ও দর্শকের প্রশংসা পেয়েছে। মুভিটি আগামীতে আরও অনেক পুরস্কার জিততে পারে। মুভিটির আরেকটি সেরা মেসেজ হল নারী শক্তি। মুভিটি দেখায় যে নারীরা কতটা শক্তিশালী হতে পারে। দীপিকা পাড়ুকোনের চরিত্রটি একজন শক্তিশালী মহিলা, যিনি নিজের পায়ে দাঁড়িয়েছেন এবং নিজের অধিকার আদায় করেছেন। মুভিটির আরেকটি সেরা মেসেজ হল প্রেম। মুভিটি দেখায় যে প্রেম কতটা শক্তিশালী হতে পারে। রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনের প্রেম ছিল অসাধারণ এবং সেটা স্ক্রিনে স্পষ্ট দেখা গেছে। মুভিটির অনেক সামাজিক বার্তা আছে, কিন্তু আমার কাছে সেরা সামাজিক বার্তা হল নারী শক্তি। মুভিটি দেখায় যে নারীরা কতটা শক্তিশালী হতে পারে। দীপিকা পাড়ুকোনের চরিত্রটি একজন শক্তিশালী মহিলা, যিনি নিজের পায়ে দাঁড়িয়েছেন এবং নিজের অধিকার আদায় করেছেন।
মুভিটির আরেকটি সেরা সামাজিক বার্তা হল সত্য সবসময় জয় হয়। মুভিটি দেখায় যে কতই শক্তিশালী মানুষ হোক না কেন, সে যদি ভুল কাজ করে তাহলে তাকে শাস্তি পেতেই হবে। আমি সবাইকে মার্ডারবাদ সিনেমাটি দেখার অনুরোধ করছি। আশা করি আপনারা সিনেমাটি দেখে আনন্দ পাবেন। আজকের মতো এখানেই শেষ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।